মৃত্যুবরণ করতে পারেন, তাহলে আপনার মেয়ের জীবনে সুখ আর শান্তি আসবে, দুনিয়ার শান্তি। মরে গেলে ওই মেয়েটা হয়ে যাবে জান্নাতি। সুবহানাল্লাহ বললেন না? আর আমাদের ছেলে মেয়েদের কোন বাদাম চতুর্দিকে বাদাম জম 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 করতেছে, হাতে জম জম, পায়ে জম জম, সিনা কম কম করতেছে, আর হাতে বদন্তেরা মেয়েরা হেলে দুলে চলতেছে। যেরকম ঠিক কিনে? এই মেয়েরা যদি দেখবা জানায় না, সাজারও কত বড় বায়না, বলে আমার মতো আর কোনোদিন বাজান হয় না, বোরখাতের তো চলে না, পেট খালি পিঠে খালি। হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি। তাছাড়া যুবকেরা দিবে কেন হাতে তালি, চেনে না অলি গলি, শুনলে বলুন ঠিক কিনা? যেমন ডিজিটাল থাকে থাকে ওয়াজ ডিজিটাল লাগান লাগে, তাই নাকি কও? হাজি সাহেব রাগ করেন, আমি আপনার বাঁচানোর জন্য কথা বলতেছি, হয় শোনেন অথবা না শোনেন। না, যারা জ্ঞানী গুণী শিক্ষিত তারা চিন্তা করতেছে না, Bachchu Ansari যেটা বলতেছে পয়েন্টের কথা, এই কথা তো সব হুজুর কয় না। হুজুর এসে টেল টেলে ওয়াজ করে, তাদের টেল টেলে ওয়াজের সাথ মিটিয়ে দিবে মরিয়েলে। তুইও যাস আর আমিও যাবো। আমার ভাইরা আসলাম থেকে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মেয়েটাকে বিয়ে করবো যেই মেয়ের ভিতরে চারটে গুণ আছে, চারটে গুণের মধ্যে যদি তিনটে গুণ থাকে মেয়েটাকে বিয়ে করব না, চারটে গুণ পরিপূর্ণ থাকলে আমি ওই মেয়েটাকে বিয়ে করব। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ নবী, বিশ্ব নবী, আমার দয়ার নবী, মায়ার নবী চলে গেল হুরে মদিনার কাছে। হুরে মদিনার কাছে ডেকে বলতে তো হুরে মদিনা, আসলাম তোমাকে বিয়ে করবে যদি তোমার ভিতরে চারটে গুণ থাকে, চারটে গুণে যদি গুণান্বিত হয়, চারটে গুণের মধ্যে যদি তিনটে গুণ থাকে, একটা গুণ যদি কম হয় তোমাদের বিয়ে করবে না। এবার মেয়েটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন গো নবীজি, এই গুণটা আমার মধ্যে আছে কিনা? এবার আমার নবী বললেন, মেয়েটা বলে, নবী ভাই আপনি বলতে থাকেন এই গুণটা আমার মধ্যে আছে কিনা? বলেন গো নবীজি, এই যুবক এটা গুণের কথা কি বলছে? এবার আমার নবী বলে, রে যুবতী হুরে মদিনা, যুবকটা বলছে প্রথম নম্বর গুণ, তুমি কোরআন পড়া জানো কিনা? মেয়েটা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গুণটা আমার মধ্যে পুরোপুরি ভাবে রয়ে গেছে। ও নবীজি, সকালবেলা ফজরের নামাজ পড়িয়া কোরআন তেলাওয়াত না করিয়া কোনদিন বিছানায় আমি ঘুমাতে যাই না। চিল্লাইয়া কন মারহাবা।
আগে দেখছি ছোটবেলা দেখছি রাস্তা দিয়ে বাজার হেঁটে গেলে প্রত্যেকটা বাড়ির বাজান আপনার ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসছে, আপনার আপনার দরজা থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ বাজান বসে আসছে। আর এখন রাস্তা দিয়ে হেঁটে গেলে বাজান কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না, গানের আওয়াজ শোনা যায়। কথা বুঝতেছেন না? তুই তো আজ ভুলেই গেছিস বাবা বাবা বাবা, তুই তো আজ ভুলেই গেছিস মল্লিকাদের না। সেই এখন ঘুমটা পড়ে বধূ বেশি দূরের গায়ে যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে পাওয়া যায়? ও মিয়ার অত্যাচারে কোরআন পড়া দেয়, এখনো প্রতিবাদ করতে হয়। তুই তো আজ ভুলেই গেছিস ও মিয়া, তুই তো আজ ভুলেই গেছিস আল্লাহ নবীর নাম রে, আল্লাহ নবীর নাম। নবী আমার মদিনাতে আছে শুয়ে, কে করে তার কাম? হারমোনিয়াম আর বাজাস ইবলিস দিছে বাম, তুমি কইর না বাম পাম, মোল্লাগারে বাইরে গেছে দাম, এখনো সময় আছে মুখে লাও আল্লাহ নবীর নাম রে, আল্লাহ নবীর নাম। চিল্লাপান ঠিক কিনা? একের ওয়াজ খারাপ লাগতেছে নাকি?
আমরা যদি কই একের ওয়াজ করতেছে ওস্তাদ, এটাই তো ঠিক। আপনি বলে তো চলবে না, তাই হোক কথা বলেন।
হাজি সাহেব বুঝে হারে নাই, আগেকার মানুষ তো কথা বুঝতেছেন না। মারহাবা একটু জোরে কর।
হ্যাঁ, মানুষ হ্যাঁ।
হ্যাঁ না, খুব কি খারাপ লাগতেছে নাকি? আচ্ছা আমার ভাইয়েরা আমার, আরে দেখলে আসর কয়টা আসর পড়ে রয়েছে, মারহাবা একটু জোরে কর। আমার ভাইয়েরা আমার, এবার আল্লাহ নবী বলে আসওয়াত আসওয়াত রে ও আসওয়াত। ওই মেয়েটা বললো, হুজুর আমার ভিতরে এই জিনিসটা আছে, আমি কোরআন পড়া জানি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, মেয়েটা বলে নবী গো বলেন 2 নম্বর ওয়াজ, 2 নম্বর শর্ত কি? আল্লাহ নবী বললেন রে যুবতী, 2 নম্বর শর্ত হলো তুমি তাহাজ্জুদের নামাজ আদায় করো কিনা। এবার মেয়েটা বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই গুণটা আমার ভিতরে আছে। সুবহানাল্লাহ বললেন না। রাত ইশানা নামাজ পড়, আমি অমনি ঘুমিয়ে পড়ি। রাত যখন 12টা হয়, 12টার পরে আমি 12টার পরে ঘুম থেকে উঠিয়া তাহাজ্জুদ নামাজ পড়িয়া আমি 5টা 3টা আয়াত হলো, 5টা আয়াত হলো আল্লাহ কোরআন না পড়ে বিছানায় ঘুমাতে যাই না। চিল্লাইয়া কন মারহাবা। ওই বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি মাঝে মধ্যে জিকির করতে করতে চোখে যখন ঘুম আসে, কোরআন পড়তে পড়তে চোখে যখন তন্দা আসতে চায়, তখন আমি আমার এই চুলের সাথে রশি বান্ধিয়া ঘরের আড়ার সাথে দন্দার সাথে বেঁধে রাখি গো নবীজি। যখন চোখে ঘুম আসে তখন আমি ঘুমিয়ে পড়ি, আমার চুলের টান লাগে ঘুম ভেঙে যায়। তখন বলি, চোখ রে ঘুম আসিস না, ওই দিন আরামে ঘুমাবি যেদিন ওই মাটির কবরে যাবি। চিল্লে এখন মারহাবা। বলে হুজুর এই গুণ তো আছে। বলেন গো নবীজি 3 নাম্বার গুণ। আমার নবী বলে, রে যুবতী, 3 নাম্বার গুণ তোমার ভিতরে আসওয়াদ বলেছে, ওই মেয়েটাকে আমি বিয়ে করবো যে মেয়েটার ভিতরে মেয়েটার পর্দা আছে। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ বললেন কদ আনজালনা আলাইকুম লিবাসা। সুবহানাল্লাহ বললেন না? আয়াত আছে না মামা? কদ আনজালনা আলাইকুম লিবাসা, তোমার মধ্যে লিবাস আছে কিনা? সুবহানাল্লাহ বললেন না? আমি ছোট্টবেলা দেখছি, বসে বসে চিন্তা করছি, আল্লাহ গরুকে আপনার দেড় হাত নেজ দিছে। আমি চিন্তা করলাম মশা তাড়ানোর জন্য আল্লাহ আপনার গরুকে নেজ দিছে, কথা বোঝেন না। কিছুদিন পরে চিন্তা করলাম আপনার যদি আল্লাহ নেজটা যদি দিত মশা তাড়ানোর জন্য, মাছি তাড়ানোর জন্য, মেডিল পয়েন্টে দিল না কে? মেডিল পয়েন্টে দিলে এইরকম করে ঘুরইতো, সাইডে দিল কে? কথা বোঝেন না রে। আবার বকরির দিকে লক্ষ্য করে দেখি বকরির 4 ইঞ্চি নেজ, গরুর 1.5 হাত নেজ, 1.5 হাত নেজ দিয়ে নাই মশা তাড়াইলো। বকরি 4 ইঞ্চি নেজ দিয়ে কিভাবে মশা তাড়াবে? এইভাবে কি মশা তাড়ান যায়? কথা কয় না, কথা কয় না। এর মানে হলো বোঝা গেল আল্লাহ আপনার এই গরুকে আপনার নেজটা দিয়েছে, নেজ দিয়ে বাজার ইজ্জতটা ব্যাকা করে রাখে। আর বকরির যদি 4 ইঞ্চি নেজও হয়, নেজটা দিয়ে বাজানার ইজ্জতটা টাইকে রাখে। আর কুকুরের 1.5 হাত নেজ এইরকম করে বাজান বেঁকাইয়া পিঠের সাথে গোঠা রাখে, আর রাস্তা দিয়ে যায় পাবলিক দেখুক কে কোন জাতে যায় রে সেনা, কে কোন জাতের যায় রে সেনা, পরিচয় কথা কথা খাতা সেবায় আতর দিলে যায় তো কি কখন যায়। কুত্তার নিচটা এতই বেকা, তেল দিলে হবে না সোজা, সকল কি আর হবে তাজা, মরা গরু যতই খায় চিল্লা বলুন ঠিক কিনে। আল্লাহ কুকুরকে ছোটবেলায় এই দিয়েছে বাজার, কথা কন না কে? আমার ভাই না, আমার আল্লামা মামুনুল হক আমাদের বিগত সরকার প্রধানমন্ত্রী হাসিনাকে বলছিল, তোমার বাবার জন্য মূর্তি না বানাইয়া 400 কোটি টাকা দিয়া মূর্তি না বানাইয়া যদি তোমার বাবার জন্য জায়গায় জায়গায় তুমি মসজিদ আর মক্তব তৈরি করে দিতে, তোমার আব্বা মৃত্যুর আগ পর্যন্ত কিয়ামতের আগ পর্যন্ত কবরে বসে বসে সওয়াব পাইতো। সুবহানাল্লাহ বললেন না? এই কথা বলার জন্য এই লোকটা কি করলো? লোকটা বাগদা জেলের মধ্যে ঢুকাইয়া একেবারে লোকটাকে করিয়ে দিছে। এই যে মূর্তি বানার লাভটা কি? এই যে রবীন্দ্রনাথ ঠাকুর খাড়া রয়েছে, এইভাবে খাড়া রয়েছে। আমি একদিন আকুর সালে চা খাচ্ছি, একটা সিএনজি ওখানে ঠেকাই না, একটা কুকুর আসতেছে হাই ফাই করে। আচ্ছা, একটা সিএনজি আছে, সিএনজির কাছে আছে, ডাইন টেকনি উঁচু করে মারছে এক কাচ্চা। আমি কই দেখতে ফাঁকা দেখা যাইতেছে। আবার আর একটা ব্যানালা রয়েছে, ওখানে এসে ডাইন টেকনি উঁচু করে মারিয়ে দিছে ব্যান, দুই কাচ্চা। এই রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে জায়গায় ডাইন টেকনি উঁচু করে হাফ কেজি মারিয়ে দিছে, যা দেখে নিচ দিয়ে একবারে বীজ দিয়ে একবারে গোসল হয়ে গেছে। তাহলে এই মূর্তিতে, এই যে মূর্তি তুলছে, তাতে রবীন্দ্রনাথ ঠাকুর একটা নেকি পাবে, বরং কুত্তো এসে পেশাব করে গোসল করে দিয়েছে। কথা কয় না বাবু, খুব খারাপ লাগতেছে নাকি? আরে টাটকা ওয়াজ নগদ ওয়াজ কেবল শুরু করছি আমি। আমাকে বলার জন্য আনা হয়েছে, আমি বলবো কেউ মাইন্ড করবে না, আপনি কিছু বললেই মাইন্ড করবে। আমার ভাইরা খুব খারাপ লাগতেছে নাকি? এবার মেয়েটাকে বললাম তোমার লিবাস আছে কিনা? মেয়েটা দেখে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রাস্তা দিয়ে যখন যাই গো নবীজি, আমার হাতে থাকে মোজা, পায়ে থাকে মোজা, এরপরে বাদান রাস্তা দিয়ে হাইটে গেলে মানুষ আমারে দেখলে খালা আম্মা ফুপু আম্মা বলে, কেউ আমারে চাচি আম্মা বলে না। আর আমাদের দেশের মেয়েরা বোরখা পরে, তাই পিছন থেকে রাস্তা দিয়ে যায়, যুবকেরা করে বাদান ফাইর। যুবকেরা মেয়েরা এমন ধরনের বাদান বোরখা পরে, এই বোরখা পরিয়া মানুষটাকে বাদান আরো আকৃষ্ট করে। যুবকেরা রাস্তা দিয়ে যায়, মোবাইল মেয়েদের কাছে যায়, কয় মোবাইল নম্বর দাও, মোবাইল নম্বর দাও, উত্তর মুখে বেউ করে রাস্তা দিয়ে যায়, কথা কন। সি সি সি, তুমি যে মেয়েটার কাছে যে মোবাইল নাম্বার চাইলে, ওই মেয়েটা যদি তোমার বোন হইতো তুমি কি চাইতে? তুমি যদি তোমার মেয়ের কাছে, তুমি যদি অন্য মেয়ের কাছে মোবাইল নাম্বার চাও, জেনে রাখো যুবক, লিখে রাখো, আর একটা যুবক তোমার বোনের কাছে আসে মোবাইল নাম্বার চাইছে। কথা বল। আজকাল যুবকেরা প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। এক একটা যুবক মোবাইলের মধ্যে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। বেনামাজি কইতে ওরা ভয় খায়, ভয় পান নাকি? যে নামাজ পড়ে না তারে বলা হয় বেনামাজি, যে নামাজ পড়ে তারে বলা হয় নামাজি, যে পড়ে না তারে বলা হয় বেনামাজি, যে সুদ খায় তারে বলা হয় সুদখোর, যে ঘুষ খায় ওরাই তো বলা হয় ঘুষখোর। কথা কোন। সকালবেলা ফজরের নামাজ পড়ে ইমাম সাহেব সাত্তারকে সাথে নিয়ে, হাজী সাহেবকে সাথে নিয়ে বেনামাজির বাড়িতে যদি ডাক দেওয়া যায়, বেনামাজি ভাই বাড়িতে আছেন, ও খুশি না বেজার? জোরে বলুন। বাহ, তুমি নামাজ পড়ো না, আল্লাহর বাসা তোমাকে বেনামাজি বললি তুমি বেজার হও, তোমাকে বেনামাজি বলবো না, তোমাকে বিশ্বাস বলবো না।
যে সুদ খায় তারে কি কয়? আর কথা কবে জোরে কন। যে সুদ খায় তারে কয় সুদখোর, যে ঘুষ খায় তারে বলা ঘুষখোর। সকালবেলা ফজরের নামাজ পড়ে সাত্তার মাওলানা খাদি সাহেবকে সাথে নিয়ে, আপনাদের মধ্যমেক সাথে নিয়ে সুদখোরের বাড়িতে যদি ডাক দেওয়া যায়, সুদখোর ভাই বাড়িতে আছে, ও খুশি না বেজার? আরে খালি ও বেজার না, ওর বই জাটা নিয়ে আসবে, আমার স্বামী সুদ খাক না গু খাক তার তোর কি? আল্লাহ নবী মন খারাপ করে মসজিদের বারান্দায় বসে আছে, রসুলের মন খারাপ আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহ বলল, জিবরাইল তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর মন খারাপ, আমার বন্ধুর কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে, সব অভাব আমি আল্লাহ দূর করে দেবো। সুবহানাল্লাহ, একটু জোরে কর। জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। মুহাম্মদ হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল, জোরে মারহাবা। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মন খারাপ করে বসে আছেন গো নবীজি, কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে গো নবীজি? আল্লাহ সব অভাব গুণ দূর করে দিবে। জিবরাইল আলাইহিস সালাম যখন এই কথা বললেন, নবী আমার চোখের পানি ফেলে দিয়ে কান্দে, জিবরাইল, টাকা পয়সা, নারী, গাড়ি কোন জিনিসের অভাব না, কবরের মধ্যে আমার উম্মতের কি হবে সেই চিন্তায় আমি নবী অস্থির। চিল্লে এখন মারহাবা। আমার ভাইয়েরা, জিবরাইল আলাইহিস সালাম আমার নবীরে লইয়া বডি সালমানের কবরের পাশে গেলেন, যাইয়া ডান পাকা দিয়ে হালকা আঘাত করলেন আর বললেন, বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যাও। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন, কবরের ভিতর থেকে আল্লাহর একটি বান্দা বাদান বের হয়ে আসলেন। এত সুন্দর চেহারা, মনে হয় তার চেহারা দিয়ে বাদান নূর চমকিচ্ছে। ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, সুবহানাল্লাহ বললেন না। অন্ধকার রাত্রিতে একটি তারকা আকাশে যেমন উদিত হয়, এই তারকাটা আকাশে বাদান ঝিকমিক ঝিকমিক করে জ্বলতেছে। ওই লোকটা চেহারা থেকে নূরের আলো বাদান ঝিকমিক ঝিকমিক করে জ্বলতেছে। আকাশের তারা গুলো, আকাশের তারা গুলো ঝিলিমিলি জ্বলছে। বলুন, হাবিব এসেছে, রাসূল এসেছে, আমার নবী এসেছে, হাবিব এসেছে। দরকার মারহাবা। এই দৃশ্য দেখে নেন পর জিবরাইল আলাইহিস সালাম পাখা দিয়ে হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা কবরের মধ্যে চলে গেলেন। কিছু দূর আগা যায় আর কবরের উপরে বাজান পাখা দ্বারা হালকা আঘাত করলেন, বললেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে আল্লাহ আর বান্দা বাজান জিন্দা হয়ে যাও। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, বাজান লাফাতে লাগলেন, কবরের ভিতর থেকে আল্লাহর আরেকটি বান্দা বাজান বের হয়ে আসলেন। এত সুন্দর বাজান বের হয়ে আসলেন, এমন কালো বাদাম বেগুন চুলার মধ্যে দিলে যেমন রং হয় ওই রকম কালো মুসলিমান বাদান বের হয়ে আসলেন। এই দৃশ্য দেখানোর পর পাখা দ্বারা হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা কবরের মধ্যে চলে গেলেন। আল্লাহর নবী বললেন, জিবরাইল, দুইটা মানুষের কারণ বুঝলাম না। জিবরাইল আলাইহিস সালাম বলে, রাসূল গো, প্রথম নম্বরে যেই মানুষটাকে দেখানো হলো এই মানুষটা জীবনে নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, হজ ছাড়ে নাই, যাকাত ছাড়ে নাই, কোরবানি ছাড়ে নাই, ধর্ম নিরপেক্ষ মতভেদকে ঘৃণা করেছে, আল্লাহর বিধিবিধান মেনে চলছে, আল্লাহ কবরটা ফুলের বাগান বানাইছে। ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্র মন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষ মতভেদ কেউ যদি কায়েম করে, ফালি ইউকবালা মিনহু, ওর নামাজ রোজা হজ আর যাকাত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না, হতে পারে না, হওয়া সম্ভব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহর আদালতে ওই মানুষটা বিবাদের কাতারে দাঁড়াইবে। আমার ভাইরা আমার, আল্লাহর নবীকে বললেন, নবী গো, প্রথম নম্বরে এই মানুষটা আল্লাহর এই কাম করছে বিদায় আল্লাহ কবরটা ফুলের বাগান বানাইছে। আমার দুই নম্বরে যে মানুষটাকে দেখানো হলো, এই মানুষটা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, কোরবানি করে নাই, আল্লাহর বিধিবিধান মানে নাই বিদায় আমার আল্লাহ ওর কবরের মধ্যে আগুন জ্বলা দিয়েছে। মৌত কাউসিন কুল্লু নাফসিন সাজিবু, মৌত কাউসিন কুল্লু নাফসিন সাজিবু, আল কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিলুন। হাদিস শরীফের মধ্যে দেখলাম সেই ব্যক্তি নামাজ পড়বে না, আল্লাহর কবরের মধ্যে আগুনের বিষাক্ত সাপ দিবে। এই সাপটা ফজর নামাজ কাজা করার কারণে সাপটা ফজর থেকে জোহর পর্যন্ত কামড়াবে। জোহর নামাজ কাজা করার কারণে সাপটা জোহর থেকে আসর পর্যন্ত কামড়াবে। আসর নামাজ কাজা করার কারণে সাপটা আসর থেকে মাগরিব পর্যন্ত কামড়াবে। মাগরিবের নামাজ কাজা করার কারণে সাপটা মাগরিব থেকে এশা পর্যন্ত
বেড়াও। হীরারও পাহাড় সরে বেড়াই এই জগতে বিরিয়ার জানোয়ার, একা একা মুরের জ্বালায় হাজার বছর দায় এমনি করে কান্দাইবে লাখো লাখো বার। আগুনের বিষাক্ত সাপ ওই মানুষের কবরের মধ্যে বাদাম
যখন দেওয়া হবে একটা বার করে কামড় দিবে, কামড়ের যন্ত্রণা এক নয় দুই নয় 1000 বছর পর্যন্ত জ্বলতে থাকবে, পুড়তে থাকবে। তাহলে নামাজের দরকার আছে না বাবা নাই? আল্লাহ কোরআন কারীমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অতুল যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আছে রোজা রাখো। এই কথা কার? তাহলে নামাজের কথা 80 থেকে 82 জায়গা, তাই না মামা? যাকাতের কথা 30 জায়গা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজার কথা আল্লাহ একের থেকে দুইটি জায়গা ইঙ্গিতে রাখছে। তাহলে নামাজ ছেড়ে দিয়ে কিছু মানুষ রাখছে মাথায় বড় বড় জট, এরপরে পরনে হলো সালার সরা, হাতে হলো বালা, গলায় হলো মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা বাদ দিলেন শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, খালি বান্দারি গজল কায়া কায়। তাই খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কি পাবে, হাই হাই খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কি পাবে, এ মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, হাই হাই মুর্শিদ খালে মা কংসানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে, তা তোর কি কথা কন না কে? এই পাখি চাই নামাজ পড়, পাখি চাই রোজা কর, পাখি চাই হজ কর, পাখি চাই জিকির, সুবহানাল্লাহ বললেন না। নামাজ নাই, রোজা নাই, বান্দারি বাজান বদমাইশের বাজান জায়গা পাও না। এর মানে হলো ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ পড়লে অন্যায় অশ্লীল কাজ থেকে এই মানুষটাকে আল্লাহ বাজান ফিরে আনে। চিল্লাইয়া কন মারহাবা। খুব কি খারাপ লাগতেছে? আমি যদি ঘন্টা দেড়েক আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? আচ্ছা হাত তুলে দেখান তো দেখি, রাগ করবেন কারা কারা? না না বুঝছি আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে যার নেক আমল শিখিয়ে দেয়, আমিন কোন। একটা তাকবীর দেন তো দেখি, আগুন চাষটার লোক একটু চমকে উঠুক যে এখানে আমরা মানুষ আছি। রেডি? গলাটা একটু পরিষ্কার করেন, বলে নারাই তাকবীর, এ আল কোরআনের আলো, এ আল হাদিসের আলো, টিপিসিডির আলো। হ্যাঁ চলাও। আপনারা মনে করেন না যে Bachchu Ansari একটা মাহফিল রাখে করে আসছে ওয়াজ মোটা পুরো হয়েছে, অত সস্তা না, ওয়াজ কেবল শুরু করলে উঠছে আজকে বর্ষার মনে, আর ছাড়িয়েও দিতে পারি নাও পারি।
আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শোনো। তাহলে আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো, সুবহানাল্লাহ বললেন না। তাহলে নামাজে আপনি পড়বেন, নামাজ পড়ার একটা শর্ত আছে। আল্লাহ বললেন কুলু মিন তাইয়্যিবাতু মা রাযাকনাকুম, আগে হালাল খাও এরপর ইবাদত করো। আমার আল্লাহর আয়াত আছে না মামা? তাহলে আল্লাহ বললেন কুলু মিন তাইয়্যিবাতুন, আগে কুলু মিন তাইয়্যিবাতুন মা রাযাকনাকুম, আগে হালাল খাও এরপরে ইবাদত করো, সুবহানাল্লাহ বললেন না। তাহলে হালাল, যে আল্লাহ হালাল খাবারের কথা বললো, হালাল তোমরা খাও। আমি হিসাব করে দেখলাম বাংলাদেশের মধ্যে সবচাইতে অবোধ মানুষ দেখলাম এরা অবোধ কারা? যারা সুদ খায় ঘুষ খায়, এদের চাইতে অবোধ মানুষ আর দুনিয়ায় নাই। কারণ যে লোকটা সুদ খাইলো, যে লোকটা ঘুষ খাইলো, ওই লোকটার আপনার আল্লাহর কাছে পিটনি বাদান খাইতে হবে। ওই লোকটার কথা বুঝতেছেন না, কিন্তু আপনার সুদ খাইলো ঘুষ খাইলো, এই ঘুষের টাকা আপনার বউও খাইলো, ছেলেও খাইলো, মিয়াও খাইলো। পেটন খাবার সময় লোকটা একা খাবে, কিন্তু আর ওই টাকা পয়সা অর্থ সম্পদ আছে সব মানুষ ভাগাভাগি করে খাবে, আর পেটন খাবে একা। যে লোকটা একা পেটন খাইয়া সব মানুষকে বাঁচাইতে চায়, এর চাইতে অবৈধ মানুষ আল্লাহর জমিনে হয় না। চিল্লা কন ঠিক? এরা কয় ঠিক। হ্যাঁ, যে সুদ ঘুষ খাবে পেটও লোকাল ঠিক মতো খাবে। ওর বক্স যদি বলা যায় যে, ওর বক্স যদি বলা যায় যে আমি যে সুদ ঘুষ খাচ্ছি, চুরি ডাকাতি করে আনতেছি, কবরের মধ্যে যে আল্লাহ গুতনি দিবে, এই গুতনি বাকি তুমি নিবে, বললাম আমি কে গুতনি নিবে যাবো? কথা কোন? মানে 100 সুদ ঘুষ খায় দুই ভাই, আর একজন নামাজ কালাম পড়ে। আর এক ভাই কয় যে রে নামাজ কালাম পড়ে করলি কি? এক বেলা খায়া দিন যায়, এক বেলা খায়া দিন যায় না, একটা কামে যে লাভের লাভ, লাভের লাভ। কথা বুঝতেছেন না? আমি সুখে থাকি। বললো ভাই মরে গেলে কেউ তোমার আপন হবে না। কয় না, মরে গেলে আমার আপন হবে। কয় যে আপন যে হবে না তোর প্রমাণ করতে পারবি? তা অবশ্যই প্রমাণ করতে পারবো। যে কিভাবে? কয় তুমি পেট ধরে সবার সামনে যায় আসিটা করে দেবে, মরার ভান ধরে থাকবে, বাকি কাজ আমি করব। কি করব? বাকি কাজ আমি করব। এখন বাড়ির মধ্যে যায় কাঁদতেছে, চিকুর দেখাইতে উঠছে। দেখেন না যে রমজান মাসে আগুন চাষটালে হঠাৎ করে ঢুকছি, ঢুকে দেখি যে একজন এই খাইতেছে, সিগারেট খাইতেছে আর চা খাইতেছে। বলছে রোজার মাসে তুমি এই কাম করছো। আর সাথে সাথে পেট ধরে কাঁদে, ওকে মারে হুজুর রে, পেটের ব্যথা হুজুর, দেখেন কি সিটের সিটি, আন্তর্জাতিক সিটের দেখছেন না? না, কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? আচ্ছা, তো এখন ওই লোকটা কি করছে, ওই লোকটা আপনার পেট ধরে বলতেছে আমি মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম, পেটের ব্যথা উঠে মরে যা আর নাই। এখন বলতেছে কবিরাজ নিয়ে এসো, কয় কবিরাজের কাজ হবে না। কবিরাজের সাথে পরামর্শ করছে, ডাক্তারের সাথে পরামর্শ করে কয় যে না, এই রুগী বাঁচানো সম্ভব না। এখন ছেলের বাপ বলতেছে যে তুমি তো হুজুর হয়ে হুজুর হয়ে কি করলে, তুমি একটু ঝাড়া ফেঁকা দিয়ে বাঁচাও। তখন ও আতাকুতো করে বলতেছে যে আমি বাঁচাইতে পারি, শর্ত আছে যে কি, তুমি আগে বাঁচাও। তখন ও সুমন্ত দিয়ে কয় ব্যথা আমার হাতে উঠে গেছে, ব্যথা আমার হাতে উঠে গেছে, এই ব্যথা আমি যার গায়ে ছেড়ে দিব সেই ব্যক্তি আপনার যার গায়ে ছাড়বো ওই লোকটা বাঁচতেও পারে নাও বাঁচতে পারে, কিন্তু আমার ভাই বাইসে উঠবে, কিন্তু লাভের শেষে লোকটা মরেও যেতে পারে। তখন বেদিতে হাতে নিয়ে বলতেছে, ছেলে দেখবার ছেলেকে বলতেছে, বাবা তোমার বাবার ব্যথা আমার হাতের মধ্যে আমি তুলে আনছি, এখন তোমার আব্বা বাইচে যাবে, এই ব্যথাটা আমি যদি তোমার কাছে ছেড়ে দেই তোমার আব্বা বাইচে যাবে, আর তুমি বাঁচতেও পারো মরতেও পারো, তবে মরার সম্ভাবনা বেশি আছে, ছেড়ে দেই তোমার আব্বা বাঁচবে। ছেলে তখন বলতেছে, আব্বা মরছে মরি যাও, নতুন করে আর আমি মরতে চাই না। ছোট ছেলেকে বলতেছে, তোমার বড় ভাই তোমার বাবার বাপ নিল না, তুমি বাবা বাবা বলে কাঁদতেছ, যে ব্যথাটা আমার হাতে উঠছে এই ব্যথাটা এখন তোমার আব্বা বেঁচে যাবে, এই ব্যথাটা যদি তোমার শরীরে আমি ছাইড়ে দিই তাহলে তোমার আব্বা বাঁচবে, তবে তুমি বাঁচতেও পারে মরতে পারো, কিন্তু।